সিদ্ধ ডিম দিয়ে ভাইরাল সেই মেয়োনিজ রেসিপি আমিও ট্রাই করে ফেললাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? দেখতে পাচ্ছ ডিম, সিদ্ধ ডিম রেসিপি, যেহেতু সিদ্ধ ডিমের মেয়োনিজ, তো ডিমটাকে সুন্দর করে ছিলে নিচ্ছি। আমার বাসায় টুকটাক মেয়োনিজ লাগে অ্যান্ড বানাই, তাই ভাবলাম কাঁচা ডিম দিয়ে না বানিয়ে ভাইরাল সিদ্ধ ডিম দিয়ে বানিয়ে ফেলি। তার জন্য ডিমটা ব্লেন্ডিং জারে নিয়ে নিলাম, দিলাম 1 চামচ চিনি, স্বাদ মতো লবণ। সিদ্ধ ডিম বলে রেসিপি যে ভিন্ন হবে তা কিন্তু না, মেয়োনিজ রেসিপিতে আমরা যা যা ব্যবহার করি সবই ঠিক থাকবে, যেমন গোলমরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স, লেবুর রস, ভিনেগার আর তেল দিব, দিয়ে ব্লেন্ড করে নিব। রসুনের কথা ভুলে গিয়েছিলাম, পরে রসুন অ্যাড করেছি, যেটা দেখাতে ভুলে গিয়েছি। এই পর্যায়ে 2 চামচ গুঁড়া দুধ দিয়ে দিব, এগেইন ব্লেন্ড করে নিব। সময় নিয়ে নিয়ে ব্লেন্ড করতে হবে। ব্যাস, হয়ে গিয়েছে ভাইরাল সিদ্ধ ডিমের মেয়োনিজ। খুবই সুন্দর হয়েছে। তারপরও আমি বলবো কাঁচা ডিমেরটা পারফেক্ট। এইটার একটাই প্লাস পয়েন্ট যে তেলটা অল্প দিলেই হচ্ছে, মানে তেলের পরিমাণ বেশি হলে মেয়োনিজ আর হবে না। ট্রাই করার ইচ্ছে ছিল, করলাম, অ্যাভারেজ লেগেছে, that's it. আল্লাহ হাফেজ, thanks for watching.